আমরা রুগী হই বেশি খাবার খেয়ে, বারবার খেয়ে, বিকৃত প্রসেসড, আল্ট্রা প্রসেসড ফুড খেয়ে, সাদা চাল খেয়ে, যেটা হাইব্রিড কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড দ্বারা উৎপাদিত এবং ফাইবার ফেলে দেওয়া হয়ে ধবধবে সাদা বানানো হয়েছে, মেশিনে ভাঙানো হয়েছে, কখনো কেটে মিনিকাট করা হয়েছে। সেই সাদা আটা বা যেই গম, যেটা hybrid genetically modified chemical fertilizer pesticide দ্বারা উৎপাদিত এবং ফাইবার ফেলে দিয়ে আটা ময়দা সাদা ধবধবে সাদা বরিক পাউডারের মতো সাদা বানানো হয়েছে। তারপর সাদা চিনি, যেখানে 50% ফ্রুক্টোজ থাকে, যেটা আমরা জানিও না। তারপরে অতিরিক্ত মিষ্টি ফল বা কেমিক্যাল সমৃদ্ধ ফল, যেগুলো টেবিলে রেখে দিলেও 2 মাসে পচে না, 3 মাসে পচে না। বিদেশি ফল, বাহারি ফল। আমি এমন কোনো দেশের এমন কোনো গহীন জায়গায় গিয়ে দেখি নাই যে যেখানে ওই বিদেশি ফল নাই, সবখানে আছে। তাহলে কিভাবে আপনি ওই গহীন জায়গায় চলে গেছে বিদেশি ফল এবং থরে থরে সাজানো এবং অনেক ফলের দোকান, একেবারে অজপাড়া গায়ের দোকান, তার মধ্যে ফল টল সাজানো। কেন এটা সম্ভব হয়েছে? যে এই ফল পচে না বলে, যে যতদিনই যাক এটা পচে না। অতএব অনেক দিন এটা পাইকারি, তারপর খুচরা, খুচরা পাইকারি, খুচরা, এইভাবে যাইতে যাইতে প্রথমে বিরাট বড় আসে, তারপর ওই অজপাড়া গা পর্যন্ত, ওখানেও দোকানে থরে থরে সাজানো থাকে, পচে টচে না। তো ওখানেও 1-2 মাস পড়ে থাকলেও কোনো ফল কোনো সমস্যা হয় না। যদি 2 দিন পরে ফল পচে যাইতো তো ঢাকা থেকে চিটাগাং নিতে নিতে তো কারবার শেষ হইয়া যাইত, বা বিদেশ থেকে দেশে আনতে আনতে তো সব পচে যাইতো, ওটা তো আর কেউ ব্যবসা করতে পারতো না। তো এই যে শেলফ লাইফ বাড়ানোর জন্য এখানে কেমিক্যাল প্রয়োগ করা হয় যেন পচে না যায়। আর আমরা ওই কেমিক্যাল সমৃদ্ধ ফল খেয়ে নিজেদের ফ্যাটি লিভার বানাচ্ছি। একে তো ফ্রুক্টোজ, আবার লিভারের উপরে ওই যে কেমিক্যালগুলা, সকল কেমিক্যাল লিভারকে কি করতে হয়, এটা ডিটক্সিফাই করার দরকার হয়। তো লিভার আর কত সহ্য করবে? তো এক সময় সে অপারগ হয় যে আমি আর পারতেছি না, এমনি ট্যাবলেট খাইতেছো 7-8 পদের, আবার কেমিক্যাল দেওয়া ভাত খাইতেছো, কেমিক্যাল দেওয়া রুটি খাইতে আসো, আবার কেমিক্যাল দেওয়া সবজি খাইতে আসো, আবার কেমিক্যাল দেওয়া মাছ খাইতে আসো, কেমিক্যাল দেওয়া মাংস খাইতে আসো, কেমিক্যাল দেওয়া ডিম খাইতে আসো, হ্যাঁ কেমিক্যাল দেওয়া ফল খাইতে আসো, বুঝতে পারছো? তারপর গরুরে তো এক এক গরু যেন 20, 30, 50 লিটার দুধ দেয়, সেই ব্যবস্থা করছো। এটা তো সহজ পদ্ধতিতে করো না, এর মধ্যে তো অনেক মেকানিজম হয়েছে। এখন সেই দুধ খাইতে আসো বা গুঁড়া দুধ খাইতে আসো, মেলামাইন খাইতে আসো, কথা বুঝতে পারছেন? তারপর এরপরে তো আছে দাওয়াত, মনোসোডিয়াম গ্লুটামেট, বাহারি রঙে বাহারি ঘ্রাণে খাবারকে মুখরোচক সুস্বাদু বানানো যে প্রক্রিয়া। তারপর ফাস্ট ফুড তো আছেই, সফট ড্রিঙ্কস, তারপর হচ্ছে যে আপনার আর্টিফিশিয়াল সুগার, হ্যাঁ, তারপর হচ্ছে Coke, cake, viral cake, cake viral হইতে আছে, নাইচা নাইচা কেক খায়, খাইয়া রুগী হওয়ার পর তো আর শেষ, মাজাও নাড়াইতে পারে না, নাচা কই গেল রে তো গো, এখন নাচিস না কেন, এখন মাজা লড়ে না যে, ব্যথা মাঝে মধ্যে, হ্যাঁ এরম করিস কেন, হ্যাঁ নাচ খা, নাচ্চা নাচ্চা কেক, হ্যাঁ তো এই ধরনের নাচ্চা নাচ্চা খায় বাহারি। তো মানুষ এত নোংরা যে নিজের ক্ষতি সে নাচ্চা নাচ্চা করে। তারপর ছেলে মেয়ে নিয়ে সে ওই যে ফাস্ট ফুডের দোকানে যায়, তারপরে হ্যাপি ফ্যামিলি টাইম, আমরা খাইতে আসি যত রকমের বিষ পরিবার মিল্লা, হ্যাঁ বার্গার স্যান্ডউইচ পিৎজা, হ্যাঁ সব একসাথে। তো এই জাতি রুগী হবে না তো কী হবে? এই জাতি রুগী হবে না তো কী হবে? তারপরে রোজা আসলে শেষ, পেঁয়াজু বেগুনি আরও যা আছে এগুলো তো জানেনই আপনারা, বড় বাপের পোলায় খায় না কি খায়, সব ডুবাইয়া সুবাইয়া তেলের মধ্যে ভাইজা সিসকেরি বানাইয়া খাইব। তারপরে হ্যাঁ চিকেন ফ্রাই, হ্যাঁ কেএফসি বিএফসি, হ্যাঁ ফ্রাইড চিকেন আরও কত কি। তারপরে হলো যে ওই আলুরে ওই ডুবো তেলে ডুবাইয়া খাওয়া, জিলাপি ডুবো তেলে ডুবাইয়া, ডুবো তেলে যা আছে সব ধ্বংস। এইভাবে বাহারি আয়োজন। এরপর মনোসোডিয়াম গ্লুটামেটের কথা বললাম না, এই বাচ্চাদের এই যে এখন যে attention deficit hyper active disorder ADHD বা এই যে যে রোগগুলো হয়, বাচ্চারা পড়াশোনায় মনোযোগ দেয় না কিন্তু মোবাইলে খুব মনোযোগ, হ্যাঁ পড়াশোনায় মনোযোগ নাই কিন্তু ভিডিও গেমসে দারুণ মনোযোগ, হ্যাঁ পড়াশোনায় মনোযোগ নাই, সব আকাইম্মা কুকাইম্মা কামে খুব মনোযোগ। তো এইগুলো কেন হইতেছে? ওই যে মনোসোডিয়াম গ্লুটামেট, ওই যে বিভিন্ন রকম ফাস্ট ফুড প্রসেসড ফুড এগুলো খাচ্ছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।